এই একটা চয়েস হয়েছে, কিন্তু আবার কালার পাচ্ছি না। শিনের বাবা যখন সাইজের থেকে বড় সাইজ পরে, তো আমার পুত্রের জন্য একটা ঢোল নিতে হবে। কি সুন্দর দেখো শিনের বাবা। তো শীতের ভিতরে আমরা চলে আসছি মোমোস খেতে। হচ্ছে কেনাকাটা করছি, আরো কেনাকাটা করেছি, ওগুলো এই হচ্ছে কার্ডিগানটা, আর এটা নিলাম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, this is me TANJU. আলহামদুলিল্লাহ, এখন সন্ধ্যার সময় আর অনেক দিন পরে দুইজনে মিলে যাব শপিং করতে। আমরা তো রেগুলার
আজকে শপিং করবো কার জানেন, সেজন্য এত খুশি।
আজকে শিনের শপিং করব। আমরা তো রেগুলার কম বেশি বাইরে যাই, বাট এই যে বিজনেসের একটু চাপ প্রেশার পড়ে গিয়ে তো বাইরে এক একেবারেই যাওয়ার সুযোগ সময় হয়ে ওঠে না। তো আজকে সময় করে আমরা হচ্ছে শপিং করতে যাচ্ছি, কারণ কালকে একদম ধামাকা আসছে, আপনারা দেখতে পারবেন
আজকে কিনবো হচ্ছে তার এবং তার ছেলের।
কেনাকাটা।
এই যে নাও, আমার দাদু ভাইয়ের জন্য ড্রেস কিনবা,
দাদু ভাইয়ের অবস্থা দেখছেন তো, পুরা প্যাকেট শিনের জন্য, শিনের দাদার পক্ষ থেকে হচ্ছে শপিং করার জন্য পাঁচ হাজার টাকা।
প্যাকেট।
বাবা, শিন না যতটুক তার থেকে তার বাজেট বেশি থাকে, প্রতিদিন হাত খরচ নেয় দাদার থেকে। তারপরে আবার হচ্ছে
এটা আগেই দিত জানো, এক জায়গা ছিল সেই দিদি দিদি এইটা দিতা।
হ্যাঁ ওই যে কালকেই তো দেওয়ার কথা ছিল, কালকে আমরা মার্কেটে যাওয়ার কথা ছিল, আব্বু কালকে দিয়ে দিত, বাট কালকে আর যাওয়া হয়নি। তো আজকে যাচ্ছি, কালকে আমি অসুস্থ ছিলাম, ঠান্ডা ছিল।
কাল রাতে কি দিবি বলছে কি সকালে দেন, কাল তো যাবিন বিকালে।
এই যে তোমার দাদা দিয়েছে শপিং করার জন্য, বাবা তোমার শপিং, তোমার প্যান্টুস কিনতে হবে, গেঞ্জি কিনতে হবে। কথা দেখো মন দিয়ে কিভাবে শুনতেছে। আর কি লাগবে তোমার? আর কিছু লাগবে? দেখেন খেলনা ধরা শিখে গেছে, আর কয়দিন পরে খেলনাও লাগবে।
হুম,
ও আর দাদার আর একটা কি ইচ্ছা জানি বললো, ওইটা।
হ্যাঁ, ওই যে ঘোড়া ফুল, ঘোড়া ফুল আনতে হবে, ফ্যানের সাথে টাঙাইলে দুই ঘরে দুটো নিয়ে এসে দিবা তোমার।
আচ্ছা তাহলে আজকে মনে করে নিয়ে আসবো, বুঝছো? আমার পরে তো মনে থাকে না।
ওই দোকানে পাওয়া যাবে নি, কসমেটিকের দোকানে পাওয়া যায়।
তাই শিনের দাদা যদি দেখে ওই খেলনা নিয়ে আসছি, শিনের দাদা অনেক খুশি হবে। অনেকবার বলছিল যে আমার দাদা ভাই ওই খেলনা নাই, সবাই খেল খেলছে। তো ওটা যে কোন জায়গায় পাওয়া যায় এটা তো জানি না, খুঁজবো না।
তাই একটা ছোট ক্যাপ কিনবা।
ক্যাপ, মাথা টুপি, ঠিক আছে, টুপি কিনবো না, টুপি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার আর কি লাগবে? তো এই যে আমরা হচ্ছে যাওয়ার জন্য প্রস্তুত। কি রিভিউ কিসের?
আর একটা রিভিউ, আপু পার্সেল পেয়েছি, গুড়ের মান অনেক ভালো, thank you.
ও আমাদের এখন খালি ঘুরে রিভিউ আসছে। আচ্ছা চলো।
এই যে আর
এই যে আমরা দুইজন বের হচ্ছি আজকে অনেক দিন পরে এই টাইমে বাইকে বের হচ্ছে। আপনারা তো দেখতেন যে আমরা রেগুলার বের হতাম, সেখানে আজকে কতদিন পর বের হইতেছি। কালকে থেকে আবার সুযোগ পাবো না, কালকে আবার হচ্ছে গুড় আবার বানানো শুরু হবে, ব্যস্ততা সময় পার হবে, এই জন্য আজকে শপিং টপিং শেষ করতে হবে। আমারও কিছু টুকটাক কেনাকাটা করবো, শিনের বাবারও করবো, শিনেরও করবো, আর আম্মুর জন্য একটু কেনাকাটা করবো। আম্মুর জন্য একটা থ্রি পিস নেবো, ব্লক প্রিন্টার।
দিনে দিনে ঠান্ডা বেড়েই যাচ্ছে, বাইকে ওঠা একটু কষ্টই হয়ে যাবে আর কিছুদিন পরে। এখনই খুব স্লোলি যাওয়া হচ্ছে, তাও ঠান্ডা। তো আমরা ফার্স্টেই চলে এসেছি শিনের ড্রেস কিনতে। অলরেডি আমরা কয়েকটা চয়েস করে ফেলেছি, আরো কিছু চয়েস করব। আগে শিনের প্যান্টগুলো নেব। এটা গ্রিন কালারের মধ্যে না? টি শার্ট আর প্যান্ট দুইটা একসাথে না এটা? হুম, ছোট হয়ে গেল, আরেকটু বড়, আরেক সাইজ বড়।
জি, আর একটু চড়া হবে ভাই।
এই প্যাটার্ন ছোট,
এটাই
তিরিশ ছত্রিশ।
তিরিশ ছত্রিশ।
এই প্যাটার্ন ছোট ভাই, এই প্যান্ট ঠিক হবে কিন্তু
হ্যাঁ, একদম ছোট করে দিতেছে।
এ তো অনেক ছোট, হবে না হবে না।
এই মালটা নিয়ে যান, জিপার মাল হেভি মাল।
তো আমরা কিছু আরো কিছু টি শার্ট দেখতেছি।
হ্যাঁ, জিপ
না, ছোট জিপার লাগবে না।
এই মালটা পরলে হেভি সুন্দর লাগবে। ঠিক ঠিক আছে।
এই যে দাও, এই যে সুন্দর আছে দেখো। একটা পড়লে একটা পড়লে এ ওর গলায় লাগবে না, গলায় লাগবে না।
হ্যাঁ, এটা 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 সফট আছে। এই কালারটা সুন্দর, এই কালারটা দেখো তো।
ওটা নিয়েছেন,
এই কালার নিছি মনে হয় একটা, না?
হ্যাঁ, একটা নিচে।
সবার আগেই নিয়েছেন।
হ্যাঁ, এই কালারটা সুন্দর, কালারটা সুন্দর।
এই যে এই এক্সট্রা কি নেবেন? এক্সট্রা এক্সট্রা হবেন গায়ে
হ্যাঁ হ্যাঁ, একটু সাইড আন তো। হ্যাঁ,
তো এখন হচ্ছে আমরা শিনের জন্য টুপি নেব।
মাপলার আলাদা।
ও হ্যাঁ, এরকম টাইপেরও হয়, বাট কালারটা ভালো লাগছে না, অন্য কালার। এটা মাফলার।
বিলাক।
এই কালারটা দেখি। হ্যাঁ, এই কালারটা
বললাম দশ ফোল্ডার মডেল, এই হাতে এখানে
ব্রাউন ব্রাউন, এই কালারটা ঠিক আছে।
মেয়েদের মতো দুইটো ঝুটি হয়ে গেল।
এটা এটা এখানে থাকবে আর এইটুকু হাতা হয়ে যাবে।
হ্যাঁ,
দশ ফোল্ডার মডেল এগুলা। এই এই এটা দেখছেন না, এটা এই জায়গা থাকবে
কোনটা কোনটা?
মেয়েদের মতো দুটো ঝুটি হয়ে গেল।
আর এইটুকু হাতা।
এগুলো আবার বেশি লম্বা হয়ে যায়। এগুলাই নেবো, এগুলাই নেই।
এইগুলাই না পড়লে পারে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এটা যেমন শর্ট আছে, এই যে এটা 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 শর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ, এই কালারটাও সুন্দর। এই যে এটা পিচ কালারের মধ্যে, এটাও সুন্দর।
তিনশো পঞ্চাশ টাকা দেন।
এটা নিতে পারো।
এই সাইজের গুলাই দেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা দাও,
এটা ভালো লাগছে
এটা ভালো লাগছে। এস শিন স্মাইল এস দিয়ে বল আছে না?
রে মিল। এই যে এটা খুব সুন্দর, কিউট একটা কালার।
হ্যাঁ, টুপি
এই যে এটাও সুন্দর। এটা কি টুপি না মোজা?
টুপি টুপি বাচ্চাদের টুপি লেখা আছে
এটা দেখি, এটা সুন্দর। এটা নেই সে নেই বাবা, এটা নেই।
হুম,
এটা স্মার্ট লাগবে পরলে তোমার ছেলেকে।
এটা দাও তাহলে, এটা দাও।
হ্যাঁ, বাট এটা শেপ এরকম কেন?
লম্বা
এটা তো গোল টুপি যে,
একশো আশি
ও এটা দেন।
এ আর আছে নাকি এগুলা?
কত, এটা কত পড়বে না?
কয় টাকা দেবেন?
এরকম শেপের নাই, এক পিস থাকে, এক পিস।
এক পিস দাও, এটা দাও, এটা দাও।
এটা এই দুইটা দিন নিলে হবে না।
এটা এটা নেবেন তো?
সবই তো দশ।
না, এগুলা থাক, ভালো লাগছে না, এগুলা লম্বা।
কত দেবেন? একশো টাকা হবে না, একশো পঞ্চাশ।
হয়ে গেল আমাদের শিনের টুকটাক কেনাকাটা।
বিশশো টাকা না, দুই হাজার তিনশো তিরিশ থাকছে।
হ্যাঁ, সমস্যা।
ঠিক আছে।
তো আমি এই ফার্স্ট টাইম সেইলরে আসলাম। সিনের বাবা বললো চলো দেখে আসি।
তুমি যেতে চাচ্ছ ব্র্যান্ড
আর একটা কার্টিগেন, হ্যাঁ একটা কার্টিগেন কিনবো আমি। এই একটা চয়েস হয়েছে, কিন্তু আমার কালার পাচ্ছি না, আমি রেড কালার চাই। তো কার্টিগেন কিন্তু আমার একটা চয়েস হয়ে গেছে, আমি একটা কার্টিগেন নিচ্ছি, এখন বাবুর জন্য দেখবো।
ছেলের জন্য এখানে খুব ভালো ভালো আছে।
মানে সফট সেটা বললাম।
হুম,
আমার তো মন চাচ্ছে সিনের সবই নিয়ে নে।
এই যে একটা সব
রেড কালার না, ওই যে পেছনের কালারটা দেখি ওইটা। সবাই সেইলরের জুতার প্রাইস দেখে তো অবাক হয়ে যেতেছে।
এই জুতার কালারটা দাঁড়ায় তোমার
হ্যাঁ এই কালারটা নাই আমার, কালারটা জোস না, কিন্তু এটা আমার পায়ে মানাবে না।
জোস কালার। কেন?
কালারটা আমার পায়ের জন্য না, ড্রেসের জন্য ভালো লাগে যে এটা।
এই যে এই বুটগুলা খুব সুন্দর।
সিনের বাবা যখন সাইজের থেকে বড় সাইজ পরে তখন কেমন লাগে ট্রায়াল দেওয়ার পরে?
কি বলবো আর,
স্মার্ট ভাবে দাঁড়াও। আচ্ছা আরেকটা দেখি, আরেকটা ট্রায়াল দাও।
আচ্ছা দেখো
হ্যাঁ আরেকটা ট্রায়াল দাও দেখি। তো এই যে আমাদের সেলরের শপিং ডান, কিনতে আসছিলাম আমার জন্য, হয়ে গেল সিনের, সিনের বাবার সবার হয়ে গেল।
আমাদের
তবে এক বাজেটের মধ্যে তিনজনের এই শপিং হয়ে গেছে, এটা ভালো লাগলো। কিন্তু আমার কার্টিগানটা অনেক সুন্দর, ঠিক না বলো? অনেক সুন্দর হয়েছে, আমারটা বেশি সুন্দর হয়েছে।
মানে আমার আমার ছেলের সাইজ ওটা বেশি সুন্দর।
হ্যাঁ সব ঠিক আছে, সেইলরের সামনেই অবস্থা কেন? চলো চলো চলো।
বিল্ডিং হয় নাই, এই জাস্ট এনারাই শুরু করে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, চলো চলো। তো শপিং করতে আসছি, আর ঈদের সবসাথে আসবো না এটা তো হতেই পারে না।
মনে হচ্ছে কতদিন পর আসলাম না?
অনেকদিন পর। কি খবর? অয়ন তো অনেক অসুস্থ, চোখ দেখছো ওর অবস্থা কি?
হুম,
খাইছিস? ও কিছুদিন যাবত এত অসুস্থ, তারপরেও যাই সে সবটা খুলতেছে, তাই না কত। আবার আজকে দিনটা আমাদের দুজনের ফ্রি কাটলো, কালকে আবার এত পরিমাণে কাজ। অয়নের জন্য বেশ খারাপ লাগছে, কি একটা সময় পার হচ্ছে অয়নের।
তোর আম্মু আসছিল আজকে ওই যে পাতা আনতে, কিন্তু তো গোসলের সময় পাঠাবে, গোসলের আগ দিয়ে।
ডক্টর ডক্টর তো দেখানো উচিত। না ওই অন্য জায়গায় পাঠাইছি আন্টিরে, ওই জায়গায় ময়লা নাই, পায়রা নিয়ে যাওয়া যায়।
ও ও আচ্ছা আচ্ছা।
হইলো ডক্টর দেখাইতে হইব তো, বুঝছি। তো এইখানে এই যে ব্লক প্রিন্টের মধ্যে, এই ব্লক প্রিন্টের এই কালো, এই যে এই
The Bluetooth device is ready to pair.
এই ড্রেসটা নিচ্ছি, এটা আমার শাশুড়ি মায়ের জন্য নিতেছি। আম্মুর না ব্লক প্রিন্ট আমি পরছি তখন বেশ ভালো লাগছে, তারপরে আবার আমার চাচি শাশুড়ি নিচ্ছে না, তখন আবার মনে লাড্ডু ফুটছে। বারবার আমার সামনে বলতাছে তোমার আব্বু টাকা দিলে এবার আমি একটা ব্লক প্রিন্টের থ্রি পিস নেব। তো বারবার আমার সামনে বলতেছে, মানে তার এই থ্রি পিসটা পছন্দ হয়েছে, এই কোয়ালিটি নিতে চাইতেছে। তো আমি ভাবলাম যে এই কালোর ভেতরে এই প্রিন্টটা আর এই কন্ট্রাস্টটা অনেক সুন্দর, এটা এটা ভালো লাগবে। প্রথম ভাবলাম যে মেরুনের মধ্যে নেব, মেরুন আম্মু পরবে না, আর যেহেতু আমি এই টাইপের পরছি সে তো পরবেই না এই টাইপের মধ্যে। আমি যেটা পরি এই কালার পরতে চায় না, কারণ না বাড়ির বউ পরছে না। তো এই যে এটা আমি পছন্দ করছি আম্মুর জন্য, এই কালোর মধ্যে এটা এত সুন্দর লাগবে বানায় পরলে। তো এটা আম্মুর জন্য আমার তরফ থেকে গিফট। কেমন লাগছে সিনের বাবা?
সুন্দর।
সুন্দর না এটা? এটা ভালো লাগছে, প্রিন্টটা জাস্ট অনেক সুন্দর, কি বলবো।
এটা আমার নিজেরও পছন্দ। এটা কিন্তু নাই, আর কেউ অর্ডার দিলে পাবেন না।
আর কন্ট্রাস্ট আর কেউ অর্ডার দিলে পাবেন না, কারণ এটা শেষ, এটা চাহিদা অনেক ছিল।
এই মাসে আর অফার আছে শুধু এই মাসে, এই
আর এগুলার উপরে কিন্তু এই যে কিছু থ্রি পিস আছে, এরপরে আর এগুলো আসবে না, অন্যগুলো আসবে।
এই মাসটাই শুধু অফার,
এগুলা জাস্ট অফারে চলে যাবে এই এই কয় পিসেই।
যা আছে এগুলো অফার।
হ্যাঁ, আমরা নতুন প্রোডাক্ট আবার তুলবো, যেহেতু আমরা এই বিজনেস থেকে একটু সাইড হয়ে গুড়ের বিজনেস অনেক টাইম দিয়ে ফেলছি, বাট সামনে তো ঈদ, বড় ধামাকে নিয়ে আসতে হবে, তখন আমরা এত সুন্দর সুন্দর কালেকশন তুলবো আপনাদের জন্য, আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। তো এই যে আমরা শপ থেকে বের হয়ে গেলাম, শপ থেকে বের হয়ে এখন আমরা জাস্ট একটু টুকটাক খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ির দিকে রওনা হব। তো এখন আসলাম বাবুর জন্য একটা ফুল কিনতে, উপর থেকে যেন সে কালারিং ফুলের দিকে তাকাবে। দেখেন ছোটদের স্টিকার, আগে আমি এগুলো অনেক কালেক্ট করতাম, খুব পছন্দ ছিল আমার।
এই দেখো, আগে এটা নিতাম না, কিনতাম গো।
এই যে,
আগে যে এটাই সঙ্গে
ঠিক না? আর আমি এগুলা কালেক্ট করতাম, এই যে এগুলা, এই স্টিকার গুলা কালেক্ট করতাম
আরে আমাদের সেই বই বইও পড়তাম আমি এইসব। আরে কার্টুনের বই,
তোমাদের সময়। ওই যে হ্যাঁ, আমাদের সময়, আমার সময় যে ঈদ কার্ড ছিল, খুব পছন্দ ছিল আমার, ওগুলো আমি কালেকশন করতাম।
গোপাল ভাঁড়, আর এই যে ধাঁধা, ধাঁধা রসক,
হম, এগুলা দেখতাম আমার তান কালেক্ট করতো।
আগুন জ্বলে পশুর মাংস পুড়িয়ে খায়, কারা খায়?
নীলা না সিনের জন্য কোনো খেলনা পাইলে না?
না ওইটা নাই, ওইটা ওই যে কোর্ট স্টেশনের পিছনে।
খেলনাটা ওইখানে আপা,
তো চলো, রেল লাইনের সাইডেই এই দোকানটা, অনেক কিছু আছে না, বাইরে থেকে দেখলে মনে হয় না যে এত কিছু আছে, বাট এখানে আসলে দেখা যায় কত কিছু আছে, বিশেষ করে বাচ্চাদের জন্য যে বাবল গাম, এটা যে কি পছন্দ করে
হুম,
দেখো। তো আমার পুত্রের জন্য একটা ঢোল নিতে হবে, হ্যাঁ দে ধানা নিতে হবে।
এটা এটা ভাই না না ওই দিয়ে দে, না না
পলাশ ফুলটা একটু ধরো না, একটু খুলো না, একটু ভিডিও করি।
নব্বই দশে না ভাই, এটা লাগবে।
মানে আগের আমাদের মা মারা দেখছে, মা আমরাও দেখছি না।
আমরা এটা মারা না, এটা আমরা, আমি মানুষ হয়েছে এটা দিয়ে। আমাদের দোলনায়
তুমি কেমনে বুঝলা যে তোমার আম্মু এটা তোমার দেখাইছে ছোটবেলা?
দোলনায় ছিল তো এটা, এটা যে যে তোমার ওই দোলনা পাওয়া যায় তো, ওই দোলনার এখানে বাইরে খেয়ে দিত।
বড় হয়ে দেখছো দোলনা?
প্রায় দশ বছর আগেও সামান্য প্রচলিত।
না, এখনো অনেক গ্রামে এগুলো আছে, ঠিক না?
এগুলো আছে এখনো, হ্যাঁ, না হলে আপনারা পাচ্ছেন করে।
এখনো আছে, আমি দেখছি এইগুলা, এগুলা দেখছি, কিন্তু
এগুলো আছে এগুলো।
সেই লালনের ইস আল্লাহ।
চলো
চল, আমাদের কেনাকাটা শেষ। এগুলো পিঠা বানানো,
তাহলে ভাই টোটাল কত আসছে? কত?
আর এই জায়গায় বটি আছে ছোট বাচ্চাদের। তো আমরা এই যে রোড সাইডে এখানে আসলাম মোমো খেতে। মোমোস খেতে গিয়ে দেখেন এখানে আইসে কি সুন্দর একটা জায়গায় বসছি আমি। তো মামা হচ্ছে মোমোর সাথে ছুরিগুলা কি সুন্দর করে সাজা রাখছে এখানে একটা ট্রের মতো, না ভাল লাগছে না? আবার বসে খাবার দেখবো না, কি সুন্দর দেখো শুনে বাবা,
নেন, ভালো।
এগুলো হ্যান্ডমেড চুড়ি, দেখো ফিঙ্গারিংও আছে। কি মানে যারা হাতের কাজ জানে, হাতের কাজ কোথায় কোথায় কাজে লাগানো যায় না। এই দেখো কি সুন্দর রাস্তার সাইডে না।
এগুলো কিন্তু সুতার। হ্যাঁ
হ্যাঁ, এই যে এগুলো সুতো, এই সুতার পাতি দেখো, এটার কাজটা করতে কষ্ট হয়েছে, কঠিন হয়েছে।
আচ্ছা, আট পিস হলে সর্বোচ্চ আট পিস, তার বেশি তো দিতে পারবি না।
কি ইয়াম্মি দেখেন, কি সুন্দর।
জি জি,
এখানে দেখো, তো শীতের ভিতরে আমরা চলে আসছি মোমোস খেতে। আর এখানে হচ্ছে পাঁচ পিস করে না এক প্লেটে থাকে।
এটা চিকেন মোমো
তুমি ট্রাই করবো না,
টেস্ট করো, ঝাল পানি নাকি সস?
ঝালাই না ভাই, তোমার আগে কয় দিন।
খাও খাও। এগুলা কি হচ্ছে? ওইটা কি নাগা?
এটা না
নাগাও নিও, হ্যাঁ, এটা খাওয়ার পরে লাগবে এক প্লেট, দুজনে মিলে শেয়ার।
কি নাগা? না, নাগা এক প্লেট দিতে,
ঝাল খুব
মজা পাবেন, মজা ভালো।
এক প্লেট শেষ করে আরেক প্লেট।
আমাদের অনেক ভালো লাগছে, একদম গরম গরম তো অনেক মজা খেতে।
টেস্ট আছে না?
হুম, গরম গরম শীতের ভেতরে তো এই জন্য বেশি ভালো লাগছে। আর মোমোর প্লেটারটা খুব ভালো লাগছে, পাঁচ পিস। আগে খেয়ে দেখি ঝাল কেমন।
এই নাও, নাগাটা তো পিঙ্ক কালার মনে হচ্ছে।
পিঙ্ক কালার, pink colour Naga,
হ্যাঁ, pink colour Naga.
Soft আছে, তোমার হাতেরটাও না। ভালো লাগলো আরো
দেখো তুমি ট্রাই করো, আমি তো ঝাল খেতে পারি না বেশি।
তুমি পারো না, এটা গরম।
ঠান্ডা হোক, ঠান্ডা ঠান্ডা হোক।
ওয়েট করতে হবে। বোম্বে মরিচ, বোম্বে মরিচ দিতে, বোম্বে মরিচ
খেয়ে দেখি ভালো লাগে, মজা।
তুমি না দিতে ভালো লাগে না,
আগে খাও, আগে দেখো।
গরম, আমি এই জন্য ভয় করতেছি। এই যে সবশেষে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। প্রচন্ড পরিমাণে ঠান্ডা, গা হাত পা একদম কেঁপে যাচ্ছে, খুব ঠান্ডা খুব। তো ঠিক আছে, সরাসরি বাড়িতে গিয়ে কথা হবে। বাহ কি মজা, আজকে যাওয়ার পথে আমরা গাব পেয়ে গেছি। কো সে গাব?
ওই যে সবুজ।
কাঁচা কেন?
এখন এখনো পাকেনি,
কাঁচা গাব তো খাওয়া যায় না, পাকা খাওয়া যায়।
কি হবে, একদিন একদিন থেকে পাকি যাবে।
এর ভিতরে তো পাকে নাই, হলুদ হইতে হবে।
কেবল নরম হয়ে আছে, যে হলুদ হয়ে গেছে।
কি বলো শিনের বাবা, হলুদ হয় না গাব পাকা যেটা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নিলাম।
না, এইটা নিয়ে যান, এইটাও তো বিদেশি কাজ।
কি ওটা?
ওইটা আপনার পার্সিমন নাম, ওইগুলো খাতে হেভি স্বাদ।
নারিকেল কত?
এই দেখেন ব্যাগ ভর্তি করে ছেলের জন্য শপিং করে নিয়ে চলে আসলাম।
ছেলে, ছেলের বাবা, ছেলের মা, ছেলের দাদি।
ছেলের মা, হ্যাঁ আমাদের চারজনের শপিং আছে, ছেলের দাদা বাদ। ছেলের দাদার শীতের একটা কিনা দিছিলাম,
ছেলের দাদা তো লোকটা দিয়েছে, ছেলের দাদা পয়সা দিয়েছে, আমরা কিনেছি।
কিনেছি। হ্যাঁ আমরা কেনাকাটা করেছি।
হাসছে না।
ও আমি মনে করছি শিন রে কোলে নিয়ে আসছে নাকি। শিন কি করে?
না, ঠান্ডা করছে না, সে খেলা করছে।
শিনের জন্য খেলনা নিয়ে আসছে।
একদিন কিনলাম, দিলাম মুখে,
ও চলো দাও, আমার হাতে দাও,
না একটু হেল্প টেল্প করো।
চচ্চড়ি করছে।
আমার হাতে দাও,
ফোনের ফোন।
ফোন ধরো ধরো। এই যে আমরা হচ্ছে শপিং করে চলে আসলাম। এই যে আম্মু, আপনার ছেলে কই বাইরে গেল?
আসছে ভাই।
তো আমার পুত্রের জন্য এত কেনাকাটা করলাম, আমার পুত্র কি করতেছে একটু এক নজর দেখে নেই। কি খবর আব্বা? আব্বা আব্বা কি খবর আব্বা? আব্বা ভ্যাসলিন দিয়েছ আব্বা? তোমার জন্য খেলনা নিয়েছি মা, দেখাচ্ছি দাঁড়াও, খেলনা দেখাচ্ছি আগে।
সরি সরি সরি
বাবার কোলে উঠবে, বাবার কোলে উঠবে।
বলে।
মারি মার দিয়ে দিচ্ছে তোমাকে, দাও।
আচ্ছা আচ্ছা উনি
ওরে মার, বাবাকে মারতেছো?
আচ্ছা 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 ইয়ে টুকি
আতা পাতা দুধ ভাত, আপনার আতা পাতা খেললাম।
ক্যামেরা দিকে তাকায় গেছে। তোমার খেলনা দিচ্ছি, খেলনা। রাগ হয়েছে?
তোমার জন্য খেলনা আনিছি, ঢোল আনিছি, ঢোল ঢোল বাজাবা তুমি। তুমি কি ঢোল বাজাবা? তুমি কি ঢোল বাজাবা? ঢোল ঢোল বাজাবা।
আচ্ছা আচ্ছা, বাসায় চলে এসেছি। আমরা সেলর থেকে কি কি কেনাকাটা করেছি সেগুলো আজকে দেখাবো। আর শিনের জন্য আসার টাইমে দুইটা খেলনা কিনে নিয়ে আসছি, সেটা দেখাবো। তা আগে কি দেখাবো, খেলনা দেখাবো নাকি খেলনা পরে দেখাই?
খেলনা পরে দেখাও, আগে ড্রেস দেখাও। কি কি কিনলা?
আচ্ছা, আমরা সেলর থেকে নিয়েছি হচ্ছে ফার্স্টে গিয়ে হচ্ছে আমার জন্য এই কার্ডিগানটা নিয়েছি। এই দেখেন প্রিন্টটা আমার কাছে বেশ ভালো লেগেছে আর অনেক সুন্দর। আপনাদের একটু পরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডে এই যে নিচের স্লিভসটাতে খুব সুন্দর করে একটু কুচি কুচি করা আছে। আর সব থেকে ইয়ে কি, এটার কাপড়ের কোয়ালিটিটা আমার কাছে বেস্ট লেগেছে, এজন্য আমি নিয়েছি। আর বাতাস লাগলেও ঢুকবে না এটা, মানে মানে ঠান্ডার জন্য একদম বেস্ট একটা কার্ডিগান। তো এটা আমি একটু পরে তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে এই কার্ডিগানটা দেখেন, বাইরের মানে বাইরের বলি কেন, মানে ব্যাক সাইডের স্লিভসটা বেশ সুন্দর, তো এই জন্যই নিয়েছি। এই যে আমার কাছে হাতার স্লিভসটা ভালো লাগছে। এই হচ্ছে কার্ডিগানটা। আর এটা নিলাম, এটা হচ্ছে বাইরে যখন বের হব তখন এটা ইউজ করব, বাইরের জন্য এটা নিয়েছি। তো বাইরে ইউজ করার জন্য, কারণ বাইরে বাইকে উঠলে এত পরিমাণে ঠান্ডা লাগে, এটা একদম পুরা ওই যে তোমার এই কোডের কাপড়গুলো যেমন হয় না ওরকম। তো ওই এক এটা নিয়েছি। এরপরে দেখাচ্ছি শিনের বাবার জন্য এই যেটা নিয়েছি, এই টি শার্টটা। টি শার্ট আরেকটা নেওয়ার কথা ছিল, ট্রায়াল দিলাম একটা, নিলাম আরেকটা নাকি।
হ্যাঁ,
তো ট্রায়াল দেওয়া হয়েছে আরেকটা, আর লাস্টে এটা নিয়েছি। এটা কেমন হয়েছে বলবেন তো? এটা কালারটাও খুব সুন্দর, এই দেখেন কালারটা দেখাও কাছ থেকে।
ক্রিম কালারের মধ্যে কি কালার যেন? হ্যাঁ,
অফ হোয়াইট আর হচ্ছে অ্যাশ অ্যাশ ব্রাউন, এরকম একটা কালার কম্বিনেশন একসাথে হয়েছে, জিগজ্যাগ টাইপের একটা ই আছে। এই যে প্রিন্টটা সুন্দর না? আমার কাছে বেশ ভালো লাগছে এটা। ওনাকে পরার পরে এমনি কেমন লাগছে জানি না, বাট পরার পরে অনেক সুন্দর লাগছে। তো এটা নিয়েছি হচ্ছে শিনের বাবার জন্য। শিনের বাবার তোমার পছন্দে নেওয়া হয়েছিল না আমার পছন্দে?
তোমার
আমার পছন্দে। আমি তো ভুলে গেছি আমার পছন্দে নেওয়া হয়েছে।
ফার্স্টে
সত্যি আমার পছন্দে নেওয়া হয়েছিল?
কেন এটা পছন্দ না?
আচ্ছা ঠিক আছে, ভালো। এরপরে এখন তো আমাদের দুজনের দেখানো হয়ে গেল, আবার শিনটা দেখাই। আমরা কিন্তু শপিং আরো করেছি, বাট ওগুলো পরে দেখাবো, এগুলো দেখাচ্ছি। এই দেখেন এটা নিয়েছি, মানে সেইলর থেকে যেগুলো কেনাকাটা করছি সেগুলোই দেখাইতেছি। এটা নিয়েছি আমার শিনের জন্য। দেখেন শিনের এই এটা হচ্ছে ইয়ে আছে সাথে, হুডি আছে সাথে।
হুডি।
আর এই যে হাতার ইয়েটা, স্লিভসটা দেখো কি সুন্দর। আর এখানে দুইটা বাটন আছে, খুব কিউট। আর এটা একদম ইজিলি পরানো যাবে, যেখানে জাস্ট হচ্ছে কোটির মতো পরাই দিয়ে, দুইটা ডাবল বাটন আছে, পরাই দিয়ে এরকম করে মানে সহজে বাচ্চাদের জন্য একদম ইজি একটা ইয়ে বলা যায় শীতের জন্য। তারপরে এই যে আরেকটা নিয়েছি, এটা খুব স্মার্ট লাগছে আমার কাছে, এই ড্রেসটা স্মার্ট লেগেছে। বাট পরে মনে হলো যে আরেক সাইজ বড় নিয়ে আসলে ভালো হইতো, অনেকদিন পরতে পারতো বাবুটা। তো আর সবসময় ইউজ করার জন্য না, এগুলো আমি নিয়েছি বাইরে পরার জন্য। পরে আমার মনে হলো যে আরেকটু বড় সাইজের, তবে আমাদের আমাদের চেঞ্জ করে দিবে বলছে।
সেলর ট্যাগ দিয়া।
হ্যাঁ, পরে বলেছে আমাদের যদি সাইজটা না হয় চেঞ্জ করে দেবে।
না, সকালে ট্রায়াল দিতে হবে, সকালে ট্রায়াল দিয়ে যদি না হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ আছে।
হুম, আচ্ছা, এই হচ্ছে আমাদের সেলর থেকে কেনাকাটা। তো কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। এরপরে দেখাচ্ছি আমার শিনের জন্য কি খেলনা নিয়েছি। আজকে মেইনলি গিয়েছিলাম একটু ঠান্ডা, যে পরিমাণে ঠান্ডা পড়ছে একটু কেনাকাটা করতেই হবে। তো বাবুর জন্য নিয়েছি একটা খেলনা, এই দেখেন।
মানে ওর জীবনের ফার্স্ট শুরু হইলো খেলনা।
তো এটা নিয়েছি হচ্ছে শিনের জন্য। বন্ধ হ, বন্ধ, হ্যাঁ ঠিক আছে। ও মা আমার সাথে দুষ্টামি করতেছে। এই যে এটা নিয়েছি শিনের জন্য।
ও
এই যে আম্মু,
হুম, খুবই সুন্দর হয়েছে।
সুন্দর না?
হ্যাঁ,
তাকাই থাকবো এখনই তো, এগুলাই তো দেখবে, শব্দ হবে, এগুলা দেখবে।
আর তুই কাল সকালে খুলবি।
ঘুমাই গেছে বস, ভাবছিলাম বসকে নিয়েই খুলবো, বস ঘুমাই গেছে। এরপরে এই যে আরেকটা নিচ্ছি, এটা তো সবাই বাংলাদেশের পোলাপাইন ইউজ করে না এরকম কেউ নাই না বাংলাদেশের বাচ্চারা।
এটা আপডেট। আর যেটা আরেকটা দেখলাম
আপনাদের তো একটা দেখাইছি, ওইটা হচ্ছে অনেক আগের বাচ্চারা ইউজ করতো ফুলের মতো, বাট এটা হইলো এই যে এখনকার বাচ্চারা ইউজ করে। কি করতে হবে,
উল্টা। হ্যাঁ
টানতে
হ্যাঁ, দাও সাইড দাও।
এই যে এরকম এটা নিয়েছে, আরো বেশি ছড়াবে, আমি অল্প অল্পের ভিতরে দেখালাম।
হ্যাঁ।
এই একটা নিয়েছি, ও থাম, এই একটা নিয়েছি, এই দুইটা নিছি। বস ঘুম থেকে উঠলে এটা উপরে ধরলেই তাকাবে না আম্মু। আর আমি এই যে কার্ডিগানটা নিছি, কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
এটা বাইরে পরার জন্য নিয়েছি। সুন্দর হয়েছে না বলো?
হুম।
এটা ভালো লাগছে আর দেখতেও স্মার্ট লাগছে। হচ্ছে কেনাকাটা করছি, আরো কেনাকাটা করেছি, ওগুলো দেখাইলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, পরে আবার দেখাবো আপনাদের। তো আজকের ব্লগটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।